নমস্কার বন্ধুরা, Jara_ Cooking Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পনিরের রেসিপি। এরকম রেসিপি ভাত রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। এরকম রেসিপি বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন আপনারা, বাড়ির সবাই পেট ভরে ভাত খাবে। আর আমার মতো এরকম রেসিপি বানানোর জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আগে থেকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি আলু পনির রেসিপি কীভাবে তৈরি করি। আলু পনিরের রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পনির। পনিরগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি আলু। আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আলু পনিরের রেসিপি বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে তেজপাতা বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি জিরে, আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে আমি পনিরগুলোকে ভেজে নেব। এর জন্য হালকা পরিমাণ লবণ হলুদ দিয়ে পনিরগুলো মাখিয়ে নেব। পনিরগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে পনিরগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে হালকা করে ভেজে নেব। বেশি সময় ধরে পনিরগুলো ভাজলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, তাই হালকা করে আমি ভেজে নিচ্ছি। পনিরগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। পনির ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলেই সেদ্ধ করা আলুগুলো 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে। সেদ্ধ করা আলুগুলো 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। সেদ্ধ করা আলুগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে সামান্য তেল ছিল, আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জিরে, এবার দিয়ে দিচ্ছি ধনে বাটা, এরপর দিচ্ছি আদা বাটা, এবার দিচ্ছি শুকনো লঙ্কা বাটা।
এরপর দিচ্ছি জিরে তেজপাতা বাটা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে মশলাগুলো 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো জল। এবার গ্যাস হাই ফ্লেমে রেখে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব, হতে দিব 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। এবার দিয়েছি ভেজে রাখা পনির। পনিরগুলোকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব, হতে দিব 1 থেকে 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে। এবার দিয়েছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। তো আলু পনিরের রেসিপি রেডি, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আলু পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।